যখন কোনো জাহাজ বা ভেসেল সমুদ্রের মধ্যে থাকে তখন তাকে শুধুমাত্র সামুদ্রিক ঝড় আর উঁচু উঁচু ঢেউয়ের সাথেই মোকাবিলা করতে হয় না, বরং কিছু অপ্রত্যাশিত ঘটনার মুখোমুখিও তাদেরকে হতে হয়। যেমন ধরুন জলদস্যুদের আক্রমণ। আর সোমালিয়ান জলদস্যুরা এই কাজের জন্য দুনিয়া ভরে প্রসিদ্ধ। ইন্টারন্যাশনাল মেরিটাইম ব্যুরোর মতে প্রতি বছর shipping industry কে ষোলো বিলিয়ন আমেরিকান ডলারের ক্ষতি ওঠাতে হয়। অবশ্যই এই ক্ষতির জন্য দায়ী পরিবহনের দেরিও, কিন্তু সবচেয়ে বড় ফ্যাক্টর পাইরেসি তৈরি করে। সোমালিয়ান জলদস্যুদের অ্যাটাক করার মাত্র কিছু লোকেশনই আছে। একটি হলো সোমালিয়ান সাগর, দ্বিতীয় নম্বরে আসে গার্ডাফুই চ্যানেল, আর তৃতীয় আর সবচেয়ে গুরুত্বপূর্ণ লোকেশন হলো গালফ অফ ইডেন। সেই সমস্ত জাহাজ যাদের এশিয়া থেকে ইউরোপ যাওয়ার হয় তারা গালফ অফ ইডেনকে ব্যবহার করে সুয়েজ ক্যানেলের মাধ্যমে ভূমধ্যসাগরে যায়। পুরো দুনিয়ার বাণিজ্যের একটি অনেক বড় অংশ গালফ অফ ইডেনকেই ব্যবহার করে, যাতে সবচেয়ে বেশি অয়েল ট্রান্সপোর্ট ভেসেলস থাকে এবং এখানে সোমালিয়ান জলদস্যুদের হামলার ভয় থাকে। তাই এই সমস্ত জলদস্যুদের হাত থেকে রক্ষা পেতে বেশ কয়েকটি অ্যাডভান্স ডিফেন্স কৌশল কার্গো জাহাজগুলি ব্যবহার করে থাকে। তো কোনগুলো সেই কৌশল সেটা জানতে হলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুধুমাত্র গত কয়েকশো বছর নয়, গত কয়েক হাজার বছর ধরে জলদস্যুতা shipping industry র জন্য এক অনেক বড় সমস্যা হয়ে গেছে। আগে জলদস্যুরা এতটা বেশি উন্নত ছিল না, কিন্তু বর্তমানে মডার্ন টেকনোলজির সাহায্যে যেখানে জলদস্যুরা অ্যাডভান্স হয়েছে, সেখানে অ্যান্টিপাইরেসি টেকনিক্সও আরও অনেক বেশি উন্নত হয়েছে। মালপত্র বহনকারী জাহাজগুলি তাদের মেইন টার্গেট হয়ে থাকে, কারণ এই ধরনের জাহাজে কম থেকে কম ক্রু থাকে, যখন কি এতে কোটি কোটি টাকার মালপত্র যেতে থাকে। বেশিরভাগ জলদস্যুদের টার্গেট জাহাজের ক্রুকে মারা না, বরং তারা জাহাজের ক্যাপ্টেন সহ ক্রুদের কিডন্যাপ করে নিয়ে শিপিং কোম্পানির কাছ থেকে লক্ষ লক্ষ ডলারের দাবি করে। তারা একটা দুটো না, বরং অনেকগুলো জাহাজে করেই আসে, যাতে জলদস্যুদের সংখ্যা এমনকি দশ হাজার জন পর্যন্ত রেকর্ড করা হয়েছে। সর্বপ্রথম তো তারা জাহাজের কাছে পৌঁছে গুলির মাধ্যমে জাহাজের ক্যাপ্টেনকে ভয় দেখায়, যাতে সে জাহাজকে থামিয়ে দেয়। মনে রাখবেন, ক্যাপ্টেনের কাজ শুধুমাত্র জাহাজকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়াই নয়, এবং ভেসেলের নিরাপত্তাও ক্যাপ্টেনের হাতেই থাকে। তারপর এরা জাহাজের উপরে চড়ার জন্য গ্র্যাপলিং হুকসের ব্যবহার করতে থাকে। উপরে চড়ার পর সর্বপ্রথম তারা ক্যাপ্টেন আর ক্রুকে বন্দি বানায়, কিংবা অনেক ক্ষেত্রে পুরো ভেসেলকে কোনো অজানা লোকেশনে নিয়ে যায়। একবার কোটি কোটি টাকার সম্পত্তিওয়ালা জাহাজ তাদের কবজে চলে আসলেই এই কথাটার অনেক বেশি সুযোগ আছে যে শিপিং কোম্পানি অনেক কোটি কোটি টাকা দিয়ে তাদের জীবন বাঁচাবে। কিন্তু এরকমটা নয় যে প্রাইভেট জাহাজগুলো এরকম অবস্থা থেকে বেরোনোর চেষ্টা করে না। জলদস্যুদের থেকে বাঁচতে আজকালকার মডার্ন জাহাজগুলো কারোর থেকে কম নয়। যখন কোনো জাহাজের ভয় হয় যে জলদস্যুরা তাদের কাছে আসছে, তখন তারা সর্বপ্রথম কাছাকাছি থাকা কোস্টাল সিকিউরিটি অথরিটিকে ইনফর্ম করে। তারপর ক্যাপ্টেন জাহাজের স্পিড বাড়িয়ে দেয়।
স্পিড বাড়ানোর কারণ এটা হয় না যে জলদস্যুরা তাদের পর্যন্ত পৌঁছাতে পারবে না, এবং তাড়াতাড়ি চলার কারণে জাহাজ ঢেউ তৈরি করে, যাতে জলদস্যুদের ছোটো মোটো বোটের জাহাজ পর্যন্ত আসতে অনেক বেশি মুশকিল হয়। এখন যতক্ষণ পর্যন্ত কোস্টাল অথরিটি জাহাজ পর্যন্ত পৌঁছায় আর জলদস্যুদের সাথে মোকাবিলা করে, ততক্ষণ ক্যাপ্টেন সমেত ক্রুদের জলদস্যুদের সময় নষ্ট করাতে হয়। আর এই কাজের জন্য অনেক উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়, যার মধ্যে নাম্বার ওয়ানে আসে ওয়াটার ক্যাননস। এই ওয়াটার ক্যাননগুলি প্রায় সমস্ত জাহাজেই লেগে থাকে, আর এটা জলদস্যুদের থামানোর জন্য সবচেয়ে বেশি কার্যকরী উপায় মানা হয়। এই ধরনের নজেল জাহাজের চারিদিকে লেগে থাকে। এক একটি নজেল কেবল এক মিনিটে তেরোশো পঞ্চাশ গ্যালন সামুদ্রিক জল ফেলার ক্ষমতা রাখে, মানে প্রতি মিনিটে পাঁচ হাজার একশো দশ লিটার জল, আর তাও আবার আলাদা আলাদা নজেল থাকে। এটা এতটাই বেশি জল যাতে একটি এভারেজ সাইজের সুইমিং পুল মাত্র দশ মিনিটেই ভরা যেতে পারে। এর প্রেশার একশো পঁচাত্তর পিএসআই বা গাড়ি টায়ারে ভরা হাওয়ার চেয়েও দশ গুণ বেশি হয়ে থাকে। এত বেশি প্রেশার যখন জলদস্যুদের উপর পড়ে তখন তা তাদেরকে বোট থেকে ফেলে বা পুরো বোটকে উল্টে দিতে পারে। মারিন গ্রেড স্টেনলেস স্টিল দিয়ে তৈরি এই নজেলকে অপারেশন রুমে বসা ক্রু মেম্বাররা জয়স্টিকের সাহায্যে অপারেট করতে থাকে, আর এদেরকে অটো মোডেও রাখা যেতে পারে। যখন এত বেশি প্রেশারের জল জলদস্যুদের বোটে এসে পড়ে তখন তাদের চালনা করার শক্তি অনেক বেশি কমে যায়, আর বেশি সময় তারা নিজেদেরকে সামলাতেই লাগিয়ে দেয়। আর যদি তাও তারা জাহাজের কাছে পৌঁছাতে সফল হয়ে যায় বা তাদের কাছে কোনো বড় ইয়াট থাকে, তাহলে ওয়াটার ক্যাননের নিশানা তাদের ইয়াটের দিকে করে তাকে দূরে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া যেতে পারে। Number two, water wheels. Water cannon ছাড়া জাহাজে এই ধরনের হুইলসও লেগে থাকে, যাতে জলদস্যুদের নৌকার মধ্যে জল ভরা হয়। যখন জলদস্যুরা জাহাজের কাছে পৌঁছাতে সফল হয়ে যায় তখন এই হুইলসকে অন করে দেওয়া হয়। এর থেকে বেরোনো জলের সাহায্যে জলদস্যুদের বোটে জল ভরে যায় আর স্পিড কমে যায়। এমন অবস্থায় ভেতরে থাকা জলদস্যুদের বাধ্য হয়ে জাহাজ থেকে দূরে সরে যেতে হয়। Number three, pit traps. সেই অবস্থায় যখন আগে দুটি উপায় কাজ করে না তখন ব্যবহার করা হয় পিট ট্র্যাপসকে। এটা জাহাজের দুদিকে বেরোনো কঠিন স্টিলের ফ্রেম হয়ে থাকে, যাতে স্টিলের তার লেগে থাকে। যখন এই জলদস্যুরা জাহাজের কাছে আসে তখন এই স্টিলের তারকে জলে ছেড়ে দেওয়া হয়। জলদস্যুরা বেশিরভাগ স্পিড বোটের ব্যবহার করে থাকে, যাতে একটি প্রোপেলার লেগে থাকে। এই স্টিলের তার সে সমস্ত প্রোপেলার গিয়ে ফেসে যায়, যাতে বোটের ইঞ্জিন আটকে যায়। জলদস্যুরা স্টিলের তারকে প্রোপেলার থেকে ছাড়াতে লেগে পড়ে, আর শেষ পর্যন্ত তাদের মূল্যবান সময় নষ্ট হতে থাকে। Number four, long range acoustic device. এই বিশেষ ডিভাইস আসলে এমন সাউন্ড বিম তৈরি করে যাকে শুনলেই মানুষ দূরে পালাতে চাইবে। এই রেঞ্জ পাঁচ কিমি পর্যন্ত হয়ে থাকে, আর এটা কিছুটা এই ধরনের আওয়াজ বের করে। এই আওয়াজটি ভীষণই তীব্র, মানে এতটাই বেশি যা কোনো সাধারণ মানুষ সহ্য করতে পারবে না। এই লাইটকে শুধুমাত্র অ্যান্টিপাইরেসি অপারেশনের জন্য ব্যবহার করা হয় না, এবং অনেক সময় প্রতিবাদীদেরকে হাঁটাতেও ব্যবহার করা হয়।
Number five, electric fence. অনেক জাহাজে এই ধরনের ইলেকট্রিক তারও লাগিয়ে দেওয়া হয়। এই তারে এত বেশি কারেন্ট থাকে না যাতে কারোর মৃত্যু হয়ে যায়, কিন্তু একে হাতে লাগানো অতটাও সহজ না। কিন্তু যদি এই তার সবসময় জাহাজে লেগে থাকে তাহলে জাহাজে বসা পাখিরাও মরতে পারে। এই কারণে আক্রমণ শেষ হলে একে মুড়িয়ে বন্ধ করে দেওয়া হয়। এপ্রিল দু হাজার নয়ে শিপিং কোম্পানি মার্কস আলাবামা কার্গো জাহাজ ওমান থেকে কেনিয়া পর্যন্ত যাওয়ার জন্য রওনা দেয়। সোমালিয়া তীরের কাছে এর ওপর এক হাজার জন জলদস্যুরা হামলা করে দেয় আর ক্রু মেম্বারদের অনেক সমস্যায় ফেলে দেয়। এরকমটা গত দুশো বছরে প্রথমবার হচ্ছিল যে জলদস্যুরা কোনো আমেরিকান জাহাজে হামলা করেছে। এই জাহাজে একুশ জন ক্রু মেম্বার ছিল, যাতে জাহাজের ক্যাপ্টেন রিচার্ড ফিলিপসও উপস্থিত ছিলেন। ক্রু জলদস্যুকে জাহাজের কাছে আসার থেকে থামানোর জন্য ফ্লেয়ার্সও ফায়ার করতে থাকে আর ওয়াটার ক্যাননেরও ব্যবহার করে থাকে। কিন্তু দুজন সোমালি জলদস্যু তাও জাহাজে চড়তে সফল হয়ে যায়। তারা ডেকে গিয়ে জাহাজের কন্ট্রোল নিয়ে নেয় আর ক্যাপ্টেন সমেত ক্রু মেম্বার্সকে বন্দি বানিয়ে নেয়। জলদস্যুরা ক্যাপ্টেনের মাথায় বন্দুক রেখে তাকে লাইফ বোটে নিয়ে গিয়ে কিডন্যাপ করে পালিয়ে যায়। তাদের দাবি দুই মিলিয়ন আমেরিকান ডলার ছিল আর এর বদলেই তারা ক্যাপ্টেনকে ছাড়বে। এখানে আপনাকে জানিয়ে রাখি যে লাইফ বোটে লিমিটেড ফিউল থাকে এবং স্বাভাবিক যে এই অবস্থায় তারা বেশি দূর যেতে পারবে না। নেভি অফিসাররা লাইফ বোটের পিছন নেয়। তাদের উদ্দেশ্য ছিল জলদস্যুদের তীর পর্যন্ত না পৌঁছাতে দেওয়া, কারণ যদি তারা একবার তীর পর্যন্ত পৌঁছে যায় তাহলে সোমালিয়ার মতো খারাপ দেশে তাদেরকে খোঁজা নায়ের বরাবর হয়ে যাবে। নেভি একটি হেলিকপ্টার নিয়োগ করে যা লাইফ বোটের কাছে নিচের দিকে উড়ে ঝোড়ো বাতাস সৃষ্টি করার চেষ্টা করছিল। এতে জলের ঢেউ লাইফ বোটকে তীর পর্যন্ত আসতে বাধা দিচ্ছিল। শেষ পর্যন্ত একটি আমেরিকান জাহাজকে লাইফ বোটের রাস্তায় খাড়া করে তার রাস্তা বন্ধ করে দেওয়া হয়। তারা শুধুমাত্র এটাই চাচ্ছিল যেন জলদস্যুদের সময় নষ্ট করা যায়, যাতে লাইফ বোটের তেল শেষ হয়ে যায়। আশি ঘন্টার পর শেষ পর্যন্ত লাইফ বোটের ফিউয়েল শেষ হয়ে যায়। তখন তারা আলাপ আলোচনা করতে প্রস্তুত হয়ে যায়। তাদের চাহিদা ছিল যেন তাদেরকে সোমালিয়ার তীর পর্যন্ত ছেড়ে দেওয়া হয়, নাহলে তারা ক্যাপ্টেন ফিলিপের জীবন নিয়ে নেবে। লাইফ বোটে মোট তিনজন জলদস্যু ছিল, যারা একজন ক্যাপ্টেনকে নিজেদের কবজায় রেখেছিল। যদি নেভি একটাও ভুল কদম ওঠায় তাহলে এর পরিণাম ক্যাপ্টেনের মৃত্যু হবে। নেভি তিনটি স্নাইপার্স আনে, যারা সিদ্ধান্ত নেয় যে তারা পাঁচশো মিটারের দূরত্ব থেকে একসাথে তিনজন জলদস্যুকে শেষ করে দেবে। পজিশন সেট করতে আর সঠিক সময়ের অপেক্ষায় তাদের অনেক ঘন্টা লেগে যায়। আর একটা সময় এমন চলে আসে যখন তিনজন জলদস্যুই স্নাইপার্সের নিশানায় ছিল। তিনজন একসাথে নিজেদের ট্রিগার চাপে আর শেষ পর্যন্ত জলদস্যুদের মেরে ক্যাপ্টেন রিচার্ড ফিলিপকে বাঁচিয়ে নেয়। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থাকবেন। ধন্যবাদ।